তোমরা যারা মিলাদ কিয়াম নিয়ে লাফালাফি করে আমার সামনে আসো, আমি এই জগৎ থেকে প্রমাণ করে দেব। কথা বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকালকের ভিডিওর পর অনেকেই আমার কাছে মিলাদ কিয়ামের দলিল জানতে চেয়েছেন। আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় সংক্ষিপ্ত আকারে দলিল পেশ করছি। মূল মিলাদ কিয়ামের আসল কুরআন হাদিসেই বিদ্যমান। মিলাদ মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আলোচনা করা, আর কিয়াম মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়িয়ে সালাম দেওয়া, যার অসংখ্য দলিল রয়েছে। আসুন জেনে নি কুরআনের কথায় কথায় মিলাদ কিয়ামের কথা আছে। সূরা তাওবা আয়াত নং 128, সূরা সফ আয়াত নং 6, সূরা বাকারা আয়াত নং 129, সূরা আল ইমরান আয়াত নং 164, সূরা ইউনুস আয়াত নং 58। এবার দলিল দিব তাফসির থেকে। তাফসিরে জালালাইন 169 পৃষ্ঠা, তাফসিরে রুহুল মাআনি 11 খণ্ড 205 পৃষ্ঠা, তাফসিরে ইবনে কাসির দ্বিতীয় খণ্ড 382 পৃষ্ঠা, তাফসিরে রুহুল বায়ান নবম খণ্ড 64 পৃষ্ঠা। এবার দলিল দিব হাদিস থেকে। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 202 পৃষ্ঠা, সহিহ বুখারী প্রথম খণ্ড 20 পৃষ্ঠা, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 764 পৃষ্ঠা, সহিহ মুসলিম প্রথম খণ্ড 368 পৃষ্ঠা। এবার আসুন, প্রচলিত মিলাদ কিয়াম নিয়েই তো আপনাদের সমস্যা, তাই না? ভালো করে শুনুন। আমরা যেভাবে মিলাদ কিয়াম করি তার কাইফিয়ত মুস্তাহাব হওয়ার ব্যাপারে ওলামায়ে কেরামদের মাঝে ইজমা হয়েছে। যে সমস্ত ওলামায়ে কেরাম মিলাদ কিয়ামের পক্ষে রায় দিয়েছেন তারা হলেন হাফেজ ইবনে হাজার আসকালানি, হাফেজ ইবনে হাজার হাইতামি, আল্লামা ইমাম সাখাবি, আল্লামা ইবনুল কাইয়িম জাওজি, আল্লামা শিহাবুদ্দিন কাস্তালানি, মোল্লা আলী কারি, কাজী আয়াজ, মাওলানা আশরাফ আলী থানভী, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি, মাওলানা কারামত আলী জৌনপুরি, মাওলানা হুসাইন আহমদ মাদানী সহ আরো বহু সংখ্যক ওলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন। অতএব মিলাদ কিয়াম জায়েজ, 100% জায়েজ।